আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আয়োজনে উপস্থিত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়া সাংবাদিক, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা শাখা ও পৌর শাখা এর সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গৌরীপুর একশো সাতচল্লিশ আসনে কেন্দ্রীয় বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের অফুরন্ত ভালোবাসা ও শ্রদ্ধাবোধ রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকালীন সময়ে কয়েকটি বিষয়ে আপনাদের যথাযথ দৃষ্টি ও কার্যকরী ব্যবস্থা গ্রহণের সচেষ্ট থাকার অনুরোধ জানিয়ে গৌরীপুর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাবিবুল ইসলাম খান শহীদ, ভারপ্রাপ্ত আহ্বায়ক গৌরীপুর উপজেলা বিএনপি এবং আমাদের পৌর বিএনপি সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমি উপস্থাপন করছি। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেন্দ্র করে আমাদের গৌরীপুর আসনে বিএনপির একাধিক নেতা ধানের শীষ প্রতীকের মনোনীত প্রত্যাশী ছিলেন। সার্বিক যাচাই বাছাই শেষে গত তিনই নভেম্বর কেন্দ্রীয় বিএনপি ঘোষিত তালিকায় এই আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন পান আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন, যা এখন পর্যন্ত চূড়ান্ত মনোনয়ন। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী একজন ব্যতীত বাকি সকলেই এ মনোনয়ন মেনে নিয়ে ধানের শীষের প্রার্থীর বিজয় নিশ্চিত করতে মাঠে নিরলস কাজ করছেন। অন্যদিকে দলের নাম ভাঙিয়ে ও মনোনয়ন বিরোধিতা করে গৌরীপুর অরাজকতা সৃষ্টির অভিযোগে গৌরীপুর বিএনপির শীর্ষ পদধারী ব্যক্তিসহ একাধিক ব্যক্তিকে দলের সকল পদ পদ পদবি থেকে ইতিমধ্যেই বহিষ্কার করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা মনে প্রাণে বিশ্বাস করি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর জনগণ সকল ক্ষমতার উৎস। আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় ধানের শীষের প্রতীকের জয় নিশ্চিত করার জন্যে নিরলস কাজ করে যাচ্ছি। নির্বাচনকালীন এ সময়ে আমরা গৌরীপুর বিএনপি আমাদের সকল পর্যায়ের প্রতিপক্ষ বন্ধুদের সার্বিক কর্মকাণ্ড গভীরভাবে পর্যবেক্ষণের চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দলীয় সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা গৌরীপুরে ধানের শীষের প্রতীকের মনোনয়নের বিরোধিতা করছেন। ইতিমধ্যে বিএনপির তাদেরকে দল থেকে বহিষ্কার করেছেন। বিধায় বিএনপি তাদের এই বহিষ্কারাদেশ প্রত্যাহার না করা পর্যন্ত বহিষ্কৃতরা বা বহিষ্কৃতদের অনুসারীরা বিএনপির আদর্শের অনুসারী দাবি করে যে কোনো মিছিল, সভা সমাবেশ ও অসামাজিক কোনো কর্মকাণ্ডে গৌরীপুরে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের সামিল। আমরা এই সময়ে গভীরভাবে লক্ষ্য করছি গৌরীপুর বিএনপির নেতাকর্মীদের বিভ্রান্ত করে দলীয় প্রতীক ধানের শীষের প্রতীকের ক্ষতি করার প্রয়াসে কেন্দ্রীয় বিএনপি কর্তৃক মনোনীত একই সঙ্গে দলীয় মনোনয়ন ধানের শীষের প্রতীকের বিরোধিতা করে একটি গোষ্ঠী বহিষ্কৃতরা বা বহিষ্কৃতদের অনুসারীরা বা তাদের সাথে দলে অনুপ্রবেশকারীরা গুটি কয়েক ব্যক্তি উপজেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নামে তাদের সভা সমাবেশ ও নির্বাচনকালীন ও অবৈধ কর্মকাণ্ড পরিচালনার চেষ্টা করছে, যা আইন ও নিয়ম বহির্ভূত। আর এতে সমাজের দর্পণ হিসাবে পরিচিত আপনাদের মতো আমাদের প্রিয় কলম সৈনিক বন্ধুদের ব্যবহার করার অপচেষ্টা করছে। আমরা গৌরীপুরে বিএনপির আমাদের প্রতিপক্ষ এবং হীন অপচেষ্টার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আপনাদের লেখনীয় মাধ্যমে নিম্নোক্ত বিষয়ের সজাগ দৃষ্টি রাখার অনুরোধ জ্ঞাপন করছি। এক, বহিষ্কৃতদের বহিষ্কারাদেশ প্রত্যাহার না করা পর্যন্ত তাদের বা তাহাদের অনুসারীদের কর্তৃক বিএনপির দলীয় স্লোগানের তথ্য বর্জন করা। দুই, বহিষ্কৃতদের বহিষ্কারাদেশ প্রত্যাহার না করা পর্যন্ত তাদের বা তাহাদের অনুসারীদের কর্তৃক উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে সকল সভা সমাবেশ ও মিছিল হয়েছে এমন তথ্য বর্জন করা। তিন, কেন্দ্রীয় বিএনপির মনোনীত নমিনি ইঞ্জিনিয়ার ইকবাল হোসেনের ধানের শীষ প্রতীকের বিপক্ষে অবস্থান নেয় বহিষ্কৃতদের বা তাদের অনুসারীদের এমন সকল দলীয় কর্মকাণ্ড গৌরীপুর বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের দলীয় প্রধান, যেমন চলমান সভাপতি ও সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব অথবা দলীয় নমিনির সাথে সরাসরি কথা বলে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা আমাদের বক্তব্য ধৈর্য ও মনোযোগ সহকারে শোনার জন্য আমরা গৌরীপুরে বিএনপি এবং আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা দৃঢ় আশাবাদী আলোচ্য বিষয়বস্তু আলোকে বিএনপি ও দলীয় আদর্শের গুরুত্ব অনুধাবন করে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের সকল সকলেরই সুস্বাস্থ্য কামনা সহ আগামী নির্বাচনে আপনাদের সততার মাধ্যমে সার্বিক সহযোগিতা চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। পাশাপাশি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য এবং এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।